এক গভীর জঙ্গলের মধ্যে ছিল এক ভূতেদের গ্রাম। সেখানে বাস করত কুলুভূত এবং তার সঙ্গী সাথীরা। কুলুভূতের ছিল একটা সোনার কলস। সে কখনো সেই কলসটিকে নিজের হাতছাড়া করত না। একদিন সে কলসটিকে নিয়ে গোসল করতে গেল। নদীর পাড়ে কলসটিকে রেখে সে মনের আনন্দে গোসল করতে লাগলো। সে মনের আনন্দে নদীর এ মাথা থেকে ও মাথা সাঁতার কেটে বেড়াচ্ছিল। তখন সেই পথ দিয়ে যাচ্ছিল এক বুড়ো। চলতে চলতে তার চোখ পড়ে ওই কলসটির উপর। তখন বুড়োটা মনে মনে চিন্তা করে, আরে এ তো দেখি সোনার কলস। সোনার কলস এখানে এলো কিভাবে? এটাকে বিক্রি করলে নিশ্চয়ই অনেক টাকা পাবো। কিন্তু কার না কার কলস, যদি আবার কোনো কিছু হয়? ধুর, এখানে তো কাউকে দেখছি না, আমি বরং কলসটাকে নিয়েই যাই। এরপর সেই লোকটি সোনার কলসটি নিয়ে বাড়িতে চলে যায়। এদিকে কুলুভূত তার গোসল হওয়ার পর সে যখন নদীর পাড়ে ফিরে আসে, তখন সে দেখে তার কলসটি নেই।
আরে এখানেই তো ছিল আমার কলসটা, কে নিয়ে গেল? কার এত বড় সাহস? যাই ওদিকে শাকচুন্নিকে গিয়ে বলি, ও বলতে পারবে। শাকচুন্নি, সর্বনাশ হয়ে গেছে। আমার সাধের সোনার কলসটা আমি নদীর ধারে রেখেছিলাম, খুঁজে পাচ্ছি না। তুই কি দেখেছিস ওটা কেউ নিয়ে গেছে নাকি? আমার সব সাধনা ওই কলসেই বাঁধা।
ওরে বোকা কুলু, তোর বুদ্ধি কি তোর সাথে গোসল করতে নেমেছিল? অমন একটা দামি জিনিস একা একা কেউ ফেলে রাখে? তোর ওই চাঁদের মতো ঝকঝকা কলসের কথাই তো বলছিস, তাই না?
এখন আর আমায় জ্ঞান দিস না। হ্যাঁ, ওই কলসের কথাই বলছি। আমার প্রাণটাই যেন কেড়ে নিয়েছে। দয়া করে বল, তুই কিছু দেখেছিস কি না?
হ্যাঁ দেখেছি, গ্রামের একটা মানুষকে দেখেছি, গ্রামের দিক থেকে এসেছিল। চোরের মতো এসে বুকের মধ্যে ওটা নিয়ে দৌড়ে পালিয়ে গেল। মানুষের লোভ সাপের বিষের চাইতেও ভয়ানক।
গ্রামের মানুষ এত সাহস! আজ আমি ওদের গ্রাম জ্বালিয়ে দেব। আমার কলস না পাওয়া পর্যন্ত আমি ফিরবো না। ওদের রাতের ঘুম আমি কেড়ে নেব।
আচ্ছা যাচ্ছি যা, কিন্তু একটা কথা মনে রাখিস, মানুষেরা কিন্তু খুব লোভী। লোভ মানুষকে অনেক খারাপ করে দেয়, তাই সাবধানে থাকিস।
এদিকে সেই লোকটি সোনার কলসটি পেয়ে অনেক খুশি। সে খুশি মনে তার বাড়িতে চলে আসে। কই গো গিন্নি, কোথায় গেলে? তাড়াতাড়ি এসো, দেখো রাস্তা থেকে কি কুড়িয়ে এনেছি।
ওগো, এটা কোথায় পেলে? এ তো সাক্ষাৎ রাজবাড়ির জিনিস। আমাদের ভাঙা ঘরে এমন জিনিস মানায়? আমার তো ভয়ে বুক কাঁপছে।
ভয় পাস না মালতী, ভয় পাস না। আজকে আমাদের ভাগ্য ফিরেছে। নদীর পাড়ে এটাকে কুড়িয়ে পেলাম। দেখ কি চকচক করছে। আমাদের দুঃখের দিন এবার ঘুচে যাবে।
কিন্তু এ তো সাধারণ জিনিস নয়, যার জিনিস সে তো খুঁজবে। যদি কোনো রাজা মহারাজার হয় তাহলে তো আমাদের গর্দান যাবে। তার চেয়ে বরং যেখানে পেয়েছো সেখানেই রেখে এসো।
আরে তুই একটা বোকা, নদীর পাড়ে কি রাজা মহারাজারা সোনার কলস ফেলে যায়?
নির্ঘাত কোনো অলৌকিক জিনিস হবে, হয়তোবা স্বয়ং ভগবান আমাদের দিয়েছে। এখন এই লক্ষ্মীকে আমি পায়ে ঠেলে দিতে পারবো না।
আমার মনটা কিন্তু কুডাকছে, এমনভাবে পাওয়া জিনিসগুলো ঘরে রাখতে নেই, এতে অকল্যাণ হয়। তার চেয়ে বরং কাল সকালে পঞ্চায়েতকে খবর দাও, তারাই যা করার করবে।
পঞ্চায়েত? ওরা তো সব শকুনের জাত, ওরাই সবটা খেয়ে নেবে। না, এই কলস আমাদের। কাল আমি এই কলস নিয়ে সদরে যাব, দেখি কত দাম পাওয়া যায়। তুমি চুপ করে থাকো, কাউকে কিছু বলো না। এদিকে কুলুভূত উঠতে উঠতে দেখতে পায় ওই বুড়ো আর বুড়ি কলসটিকে নিয়ে গল্প করছে এবং বুড়োটা কলসটিকে বিক্রি করে দেওয়ার কথা বলছে।
তবে রে বুড়ো, তুই আমার কলস বিক্রি করে খেতে চাস? দাঁড়া, এক্ষুনি গিয়ে তোকে মজা দেখাইতেছি।
এরপর কুলুভূত খুব রেগে ওই বুড়োটার বাড়িতে যায়। শোনো, আমি ভেবেছি এই সোনার কলসটা ভেঙে তোমাকে একটা সোনার হার গড়িয়ে দেব।
বাহ, আমার জিনিস নিয়ে তোদের এত স্বপ্ন, এত ভাগাভাগি পরিকল্পনা, আর আমাকে একবার বললি না।
তোমার জিনিস নিয়ে ভাগাভাগি মানে? কে তুমি? আর তোমার কোন জিনিসটা আমি এনেছি?
তুই আমাকে চিনিস না? আমি হলাম ওই নদীর পাড়ের কুলোভূত। তুই যে কলসিটা নিয়ে এসেছিস সেটি আমার। তুই এক্ষুনি আমার কলসিটা ফেরত দে, না হলে তোর বংশের কাউকে বাঁচতে দেব না। তুই তো জানিস ভূতিরা কত ভয়ঙ্কর হয়।
দোহাই আপনার, আমাদের ক্ষমা করুন। আমরা সাধারণ মানুষ, আমরা সারা জীবন এত সোনা দেখিনি। আমার স্বামীর এসব সোনা দেখে চোখ ধাঁধিয়ে গিয়েছিল, তাই লোভে তার মতিভ্রম হয়েছে। আমরা সত্যি বুঝতে পারিনি। আপনি আমাকে ক্ষমা করে দিন। আমরা এখনই আপনার কলসটা ফিরিয়ে দিচ্ছি।
না মালতী, দোষটা শুধু লোভের নয়, দোষটা আমার অন্তরের। আমি পাপ করেছি। যখন এটা পেলাম ভাবলাম সব দুঃখ দূর হবে, কিন্তু এখন বুঝতে পারছি এই আলোটা শুধু সোনার নয়, এই আলো প্রাণের। আমি আপনার জীবনের একটা গুরুত্বপূর্ণ জিনিস চুরি করতে গিয়েছিলাম, এর জন্য আমার ক্ষমা হয় না। এই নিন আপনার জিনিস। আজ শাস্তি হিসাবে আপনি আমাকে যেটাই দিবেন আমি সেটাই মেনে নিতে রাজি আছি, কিন্তু আমার পরিবারের কিছু করবেন না।
তোর অনুশোচনা সত্যি, আমি তা বুঝতে পেরেছি। কটা দিন আমি শক্তিহীন হয়ে ছায়ার মতো ঘুরে বেরিয়েছি শুধু তোদের লোভের কারণে। নিজেকে হারিয়ে ফেলার ভয় যে কি ভয়ঙ্কর তা তোরা কোনোদিনও বুঝবি না, কিন্তু আজ অন্তর থেকে সেটা অনুভব করছিস, সেটাই বড় কথা।
আমি স্বীকার করছি, আমি অনেক বড় ভুল করে ফেলেছি। পুকুর পাড় থেকে ওই সোনার কলসটা আনা আমার একদম উচিত হয়নি। আমি আপনাকে এই কলসটা এখনই ফিরিয়ে দিচ্ছি এবং কথা দিচ্ছি এরপর আর কারো জিনিস না বলে আনবো না।
যেহেতু তোরা ভুল স্বীকার করেছিস এবং অনুতপ্ত হয়েছিস, তাই আমি কথা দিচ্ছি তোদের কোনো ক্ষতি করব না। আমি ভূত হতে পারি, কিন্তু অবিচার করি না। মনে রাখিস, অভাব পাপ নয়, কিন্তু লোভ সবকিছু কেড়ে নেয়। শান্তিতে থাকিস তোরা।
এরপর কুলভূত ওই লোকটিকে ক্ষমা করে এবং তার কলসটি নিয়ে আবারও বনে ফিরে আসে।
কুলু, তুই ফিরে এসেছিস? আমি তো ভেবেই মরছিলাম মানুষগুলো তোকে আবার বোকা বানিয়ে বসলো কিনা। কি হলো তারপর? পেলি তোর সাধের সোনার কলস?
হ্যাঁ শাকচুন্নি, পেয়েছি। দেখ, আমার প্রাণটা আমি ফিরে পেয়েছি। এতক্ষণে মনে হচ্ছে নিজের অস্তিত্বটা সম্পূর্ণ হলো। এটা ছাড়া আমি যেন কিছুই না।
যাক, তাহলে তো বাঁচা গেল। কিন্তু আসল কথাটাই তো বললি না, ওই লোভী মানুষগুলোর কি করলি? আশা করি ওদের দুজনের ঘাড় ভালো করে মটকে দিয়েছিস, নাকি ওদের বংশের সাত পুরুষকে মেরে দিয়ে এসেছিস?
না রে, আমি ওদের কোনো ক্ষতি করিনি। প্রথমে আমার প্রচণ্ড রাগ হচ্ছিল, ভেবেছিলাম ওদের এমন শাস্তি দিব যা ওদের গ্রাম কোনোদিনও ভুলবে না, কিন্তু আমি ওদের কোনো ক্ষতি করতে পারলাম না।
পারলি না মানে? বলিস কি রে, এত বড় অপমান! তোর প্রাণশক্তি ওই কলসটা নিয়ে যারা এত টানাটানি করলো, তুই তাদের ছেড়ে দিয়ে এলি? তোর শরীরে কি ভূতেদের রক্ত নেই?
আছে, তাই তো আমি ওদের ভয় দেখিয়েছি। কিন্তু আমি ওদের চোখে ভয় নয়, সত্যিকারের অনুশোচনাও দেখেছি। ওরা নিজেদের ভুল বুঝতে পেরেছিল, বিশেষ করে লোকটা। সে নিজের পাপের জন্য আমার কাছে প্রাণ ভিক্ষা চায়নি, চেয়েছে শুধু শান্তি। আর হ্যাঁ, যে নিজের ভুল বুঝতে পারে তাকে শাস্তি না দিয়ে ক্ষমা করতে হয়।
হ্যাঁ, ঠিক কাজটাই করেছিস। তোর মন খুব নরম রে কুলু। আমাদের মতো ভূতের এত মায়া দয়া থাকতে নেই। তবে যা করেছিস হয়তো ঠিকই করেছিস। প্রতিশোধের চেয়ে ক্ষমার আনন্দই বেশি।
ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন এবং রোজ রোজ এমন মজার কার্টুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।